নমস্কার, EVANA চ্যানেলের পক্ষ থেকে আজকে আবার অনেকেই বলবেন যে আনন্দবাজার একটা খবর নিয়ে এলাম। একটা বিষয় যখন শুরু করেছিলাম আনন্দবাজারের খবর দিয়ে, তাহলে সেই বিষয় ভিত্তিক যে খবরগুলো আসে সেটা মনে হচ্ছে দেওয়া উচিত, তাই সেখান থেকে দিচ্ছি। তবে কেস দেবেন না প্লিজ যেন। আজকে আনন্দবাজার 24শে বৈশাখ 1432 বৃহস্পতিবার 8ই মে 2025। খবরটি সম্প্রচারিত হয়েছে সেই সবাই তো আর আনন্দবাজার পত্রিকা পড়েন না, তো যারা পড়েন না বা অনেকে পান না, মানে হয়তো সেখানে পৌঁছায় না, সেখানে পূর্ব মেদিনীপুর পেজে, আজকের পূর্ব মেদিনীপুর পেজের দ্বিতীয় পৃষ্ঠায় খবরটি বেরিয়েছে। এই হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠায় খবরটি বেরিয়েছে। খবরটি কি? ধাম বাদে অনুরোধ শঙ্করাচার্যেরও, নিজস্ব সংবাদদাতা দীঘা। নতুন জগন্নাথ মন্দিরের প্রশংসা করলেন পুরীর শঙ্করাচার্য তথা ঋগ্দীয় পূর্ব মনয় শ্রী গোবিন্দবর্ধন পীঠের বর্তমান জগৎগুরু শঙ্করাচার্য স্বামী নিশ্চলানন্দ সরস্বতী। তবে একই সঙ্গে দীঘার জগন্নাথ মন্দিরের সঙ্গে জুড়ে থাকা ধাম শব্দটি বাদ দেওয়ার অনুরোধ করেছেন তিনি। পুরীর শঙ্করাচার্যের পরামর্শ, আমি বলবো দীঘা মন্দিরের ট্রাস্ট কিংবা সরকার যেন ধাম শব্দটি বাদ দিয়ে আলাদা কোনো শব্দ চয়ন করে। দীঘা মন্দিরের নাম থেকে ধাম বাদ দেওয়ার আবেদন নিয়ে পুরীর জগন্নাথ মন্দিরের সেবায়তরা শীর্ষ আদালতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন বলেও খবর। দীঘার নতুন জগন্নাথ মন্দিরের বিগ্রহ বিতর্কে দাঁড়িয়ে পড়েছে, অর্থাৎ সেই নিমকাঠ নিয়ে যেটা হয়েছিল, সেই দীঘার নতুন জগন্নাথ মন্দিরের বিগ্রহ বিতর্কে দাঁড়িয়ে পড়েছে, অর্থাৎ নিমকাঠ নিয়ে যেটা উঠেছিল, যে খবরটি সম্প্রচারিত হয়েছিল সেটা নিয়ে দাঁড়িয়ে পড়েছে, মানে সেটা খবরটি ঠিক নয় এটা বলতে চাইছে। তবে ধাম বিতর্ক ক্রমেই জোরালো হচ্ছে। ওড়িশার মুখ্যমন্ত্রী থেকে পুরীর মহারাজা সকলেই অনুরোধ করেছেন দীঘার মন্দিরের নাম থেকে ধাম শব্দ যেন সরিয়ে নেওয়া হয়। পুরীর জগন্নাথ মন্দিরের এক দৈতাপতি রামচন্দ্র দাস মহাপাত্র বুধবার বলেন, গজপতি মহারাজ দিব্যজ্যোতি সিংদেব সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়েছেন। এর পরে শঙ্করাচার্য বিবৃতি দিয়েও দিলে মনে হচ্ছে দিদি, ব্র্যাকেটে লেখা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, হয়তো বাধ্য হবেন ধাম শব্দটা মুছে ফেলতে, না হলে বিষয়টা শীর্ষ আদালতে যাবে। সুপ্রিম কোর্টে যাওয়ার বিষয়টি সেবায়তরা ঠিক করে ফেলেছেন। তিনি এও বলেন, মোগল আমল থেকে ব্রিটিশরা কেউ কোনোদিন এ নিয়ে দ্বন্দ্ব করেনি, শীর্ষ আদালতে গেলে আমাদের জয় নিশ্চিত। তিনি মনে করিয়েছেন, রসগোল্লা স্বীকৃতি নিয়েও লড়াই হয়েছিল, তাতে আমরাই স্বীকৃতি পেয়েছিলাম।
এখন এই রসগোল্লার স্বীকৃতিটা কি বিষয়টি ঠিক আমার জানা নেই। যদি কখনো এরকম পত্রিকায় প্রকাশিত হয় তবে অবশ্যই আমি জানাবো। আর খবরটি যদি অবশ্যই ভালো লাগে, আমি বললাম হয়তো অনেকে অপছন্দ করেন এই খবরটা, মানে আমি পড়ি বলে মাঝে মধ্যে, মাফ করবেন, ক্ষমা করবেন প্লিজ। ভালো লাগলে শেয়ার করবেন, না ভালো লাগলে কমেন্ট করবেন। ঠিক আছে, ধন্যবাদ।